দর্শক, কথা বলছি বহু গুণে গুণান্বিত বিসি কলা গাছের নিকট থেকে। এই বিসি কলার কিছু স্থানীয় নাম রয়েছে, এলাকা ভেদে এটে কলা, বাইশা কলা, আটটা কলা, বিসি কলা নামে পরিচিত। বিসি কলার মধ্যে প্রচুর পরিমাণে শর্করা, পটাশিয়াম, আয়রন রয়েছে। পাশাপাশি vitamin B twelve, vitamin B six, vitamin C এবং ভিটামিন ডি এর অসাধারণ উৎস হচ্ছে এই বিসি কলা। তাই আমাদের শরীরের এসব ভিটামিনের চাহিদা পূরণ করতে বিসি কলাকে আমাদের নিয়মিত ফলের তালিকায় রাখতে পারি। পাকা ফল ও কাঁচা অবস্থায় রান্না করে খাওয়া যায় এই বিসি কলা। এই কলার সকল অঙ্গের রয়েছে অনেক ভেষজ গুণ। ব্রঙ্কাইটিস, আমাশয়, আলসার, কুষ্ঠরোগ, জ্বর, রক্তক্ষরণ বন্ধ, স্থায়ী আমাশয়, ডায়রিয়া রোধে সহযোগিতা করে এই বিসি কলা। সবুজ কলার খোসা ও পাল্পের দ্বারা তৈরি ছত্রাকনাশক টমেটোর গুরুত্বপূর্ণ ছত্রাকজনিত রোগ দমনে ব্যবহৃত হয়। এই কলা আবাদ করতে কৃষকদের রোগ ব্যাধির ঝুঁকি কম বিধায় সহজে লাভবান হওয়া সম্ভব। ধন্যবাদ।